তৃণমূল করলে গুলি চালিয়ে দেব, খুন করে দেব। প্রকাশ্যে রাস্তায় দাঁড়িয়ে তৃণমূল নেতাকে এই হুমকির হুঁশিয়ারি ঘটনাকে ঘিরে চাঞ্চল্য তৈরি হয়েছে হলদিয়ার চৈতন্যপুরে। হলদিয়ার তৃণমূল নেতাকে রাস্তায় দাঁড়িয়ে খুনের হুমকির হুঁশিয়ারি দেওয়ার অভিযোগ। বাইকে চেপে এসে রাস্তা আটকে তৃণমূল নেতাকে হেলমেট পরা দুই দুষ্কৃতী হুমকির হুঁশিয়ারি দিয়ে বলে, রাজনীতি না ছাড়লে, তৃণমূল করলে খুন করে দেব। হলদিয়ার চৈতন্যপুর শহরের ঘটনা। ঘটনা নিয়ে পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন হলদিয়ার সুতাহাটা ব্লক তৃণমূলের সভাপতি তথা সুতাহাটা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পার্থ বটব্যাল। তার অভিযোগ, গতকাল রাতে বাড়ি ফেরার পথে চৈতন্যপুরে তার রাস্তা আটকে তাকে তৃণমূল ছাড়তে হবে বলে হুমকি হুঁশিয়ারি দেয় দুষ্কৃতীরা। ভয় দেখানো এবং অশ্রাব্য গালিগালাজ করে খুনের হুমকি দিয়ে অচেনা অপরিচিত দুই দুষ্কৃতী। এর আগেও কয়েকবার তাকে এই ধরনের হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ। জেলা পুলিশ ও স্থানীয় হলদিয়া সুতাহাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। বিরোধীরা দুষ্কৃতীদের লাগিয়ে এই ধরনের রাজনীতি করছে বলে অভিযোগ করেছেন পার্থ বটব্যাল, যদিও তা নস্যাৎ করেছে বিজেপি।
যেটা হলো, গত মে মাসের 6 তারিখ আমি বাড়ি যাওয়ার, যেখানটাতে আমার বাড়ি সেখানটাতে ঢোকার আগে আমি কখনো আধ ঘন্টা রাস্তা দাঁড়িয়ে কারো কারোর সঙ্গে কথা বলি, ফোন এলে সেগুলো আমি অ্যাটেন্ড করি, তারপর আমি রাতের দিকে বাড়ি যাই। তো গতকাল আমি সেভাবে গেছিলাম। এর আগে যেটা বলতে যে চলে গেলাম যে 6 মাস 6 মার্চ এরকম একটি ঘটনা ঘটে। একটি আমি রাস্তার দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন কথা বলি, চৈতন্যপুর ইলেকট্রিক অফিস থেকে 100 মিটারের মধ্যেই আমার বাড়ি। বাড়ি যাওয়ার সময় একটি মোটরসাইকেল খুব স্পিডে আসে পেছন থেকে, দুরন্ত গতিতে আমাকে গালিগালাজ করতে করতে গাড়িটি বেরিয়ে যায়, একটু ব্রেক করে হুমকি দেয়, আবার বেরিয়ে যায়। আমি লজ্জায় বলুন এবং নিজেকে খুব যদি প্রশাসনে জানাই নিজে দুর্বল হয়ে যাব, এইটা ভেবে আমি কারো কাছেই প্রকাশ করিনি। এক আধজন খুব নিজেদের যাদের সঙ্গে মিশি তাদেরকে ছাড়া আমি বাড়িতেও বলিনি। কিন্তু গতকাল আমাদের ব্লকের গুয়াবেড়া অঞ্চলের কৃষ্ণনগর থেকে গড়াদৌড় একটি পদযাত্রা ছিল, সেই পদযাত্রাতে ছিলাম, সব নেতৃত্বই প্রায় একসঙ্গে ছিলাম। ওখান থেকে কুকড়াহাটি যাই, একটি বাইকে দুজন হেলমেট মাথায়, তারা গিয়ে আমার সামনে দাঁড়ায়, আমার রাস্তা ঘিরে ধরে, বাড়ি যাওয়ার রাস্তা, নোংরা ভাষায় গালিগালাজ করতে থাকে এবং গালিগালাজ করার সঙ্গে সঙ্গে আমাকে প্রাণনাশের হুমকি এবং গুলি করে দেওয়ার কথা বলে, প্রাণে শেষ করে দেবো তৃণমূল করলে, এ কথা আমাকে বারবার উচ্চারণ করে বলে। ঘটনার আকস্মিকতায় আমি চিনতেও পারিনি এবং গাড়ির নাম্বারও আমার নেওয়া সম্ভবপর হয়নি। ওরা আমার বাড়ির ডান দিক থেকে বেরিয়ে যাওয়ার একটি রাস্তা আছে, দুজনে সেই রাস্তা থেকে বেরিয়ে যায়। আমি জানি না এটা বিরোধী দলই করতে পারে, যারা আমার নীতির, আমার চলার পথের বিরোধী, তারা এরকম করতে পারে বলে আমার মনে হয়। ওসি সুতাহাটার কাছে কমপ্লেন করি, ইতিমধ্যেই খবর জেলার এসপির কাছেও পৌঁছেছে। আমি জেলার দলের যিনি সভাপতি তার কাছেও জানাই এবং সভাধিপতি যিনি প্রশাসনিক হেড তার কাছেও আমি ঘটনাটা জানিয়েছি। সমস্ত কিছু চিরুনি তল্লাশি করে দুর্বৃত্তদের খুঁজে বের করব।
এটা তৃণমূল কংগ্রেসের আভ্যন্তরীণ দ্বন্দ্ব, এই কারণে দ্বন্দ্ব আরও প্রকট হবে। পুজোর পর আরও প্রকট হবে। টিকিট নিয়ে মারপিট হবে, টিকিট নিয়ে কে কাকে এ করবে, খুনাখুনি করবে, খুনাখুনি করে কে কাকে টিকিট পেতে চায়, নিজস্ব দল ভারী করার জন্য সেই পরিকল্পনা তারা নিজেরা করে ফেলেছে। কেউ টিকিট পাবে, কেউ পাবেন না, কেউ সামনের সারিতে আসবে। তৃণমূল কংগ্রেসের এইটাই তো culture।
Smart News Bangla. Smart News Bangla.